সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। তাই সিংহ রাশির মানুষরা সংসারে সমাজে বেশিরভাগ সময় সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই সিংহ রাশির মানুষরা কিন্তু বারংবার ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়, বিপদে পড়তে হয় সিংহ রাশির মানুষদেরকে। এই সিংহ রাশি জাতক জাতিকাদের সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা সিংহ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের জুন থেকে জুলাই মাস পর্যন্ত গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশিতে। বিশেষত দু হাজার পঁচিশ সালের সাতই জুন, আটই জুন এবং নয়ই জুন থেকে আগামী জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয়। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই সিংহ রাশি হিসেবে কে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা সিংহ রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম সিংহ রাশির জাতক জাতিকাকে একটা কথাই বলতে চাই, নতুন বছর দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাস দুটি সমস্ত পুরনো দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে, কারণ বিগত কয়েক বছর ধরে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আসার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে সিংহ রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং কেতু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতই জুন, আটই জুন এবং নয় জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে সূর্য তথা রবি রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রে। আর সূর্য তথা রবির রাশি যেহেতু সিংহ রাশি, তাই এই সিংহ রাশিতে রাহু ও শনির এবং কেতু মিলিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে সিংহ রাশি সাপেক্ষে বিপরীতমুখী রাজযোগ। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন পীড়িত থাকার পর আপনাদের সিংহ রাশি সাপেক্ষে একাদশভাবে প্রবেশ করছে, যার ফলে সিংহ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে অপার ধন সম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বর্ষার পরিবর্তন।
পুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই এই সিংহ রাশির একাদশভাবে বৃহস্পতির ট্রানজিট সিংহ রাশি হিসেবে কে নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন। অন্যদিকে সিংহের দ্বাদশভাবে মঙ্গল, নবমে বুধ ও শুক্র, দশমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত আপনার ভাগ্য, ক্যারিয়ার এই সময়কালের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আসবে। অন্যদিকে আপনার হিসাবে কে জুন এবং জুলাই মাসে শুক্রের দুবার নক্ষত্র পরিবর্তন ঘটবে, যার মারফত প্রেম, বিবাহ, দাম্পত্য এবং গাইনো সমস্যার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আসছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল শনির পক্ষ থেকে। মতো শনিদেব এই সময়কালের মধ্যে মোটামুটি সাতই জুন, আটই জুন এবং নয়ই জুন দুই হাজার পঁচিশ থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির অষ্টমভাবে অস্তমিত বা পীড়িত থাকছে, তার কারণে সিংহ রাশি বা লগ্নের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। তা সিংহ রাশির ক্ষেত্রে তাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্য, তর্কবিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি মতো কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, শনির এই অষ্টমে অস্তমিত অবস্থার কারণে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি বেশিরভাগ সময়ে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন, যার কারণে মাঝে মধ্যেই নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ মোটামুটি দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে নবমভাবে সিংহ রাশির ক্ষেত্রে অস্তমিত বা পীড়িত থাকছে, যার কারণে দশই জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত কর্মের জায়গায় বা কর্মজগতে কিছুটা চাপ, কিছুটা বাধা কিংবা কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল সিদ্ধান্তের বশবর্তী হতে পারেন। যারা কোন টেকনিক্যাল লাইনে যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে সেই কর্মের জায়গায় কিছুটা ভুল ত্রুটি হয়ে যাওয়ার সম্ভাবনা কিংবা কাজের চাপটা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে বুধের এই নবমভাবে অস্তমিত অবস্থার কারণে। এরই পাশাপাশি সিংহ রাশির সাপেক্ষে লগ্নে অবস্থান করে রয়েছে কেতু, যার মারফত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মোটামুটি পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত কিছু ক্ষেত্রে কর্ম পরিবর্তন করা কিংবা কাজের চাপটা সহ্য করতে না পেরে কর্মের জায়গায় অন্য কোন কর্মের জায়গায় আগ্রহ বৃদ্ধি পাওয়া, এরকম কিছু চিন্তাভাবনা সিংহ রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। তবে এই যে শনি, কেতু এবং বুধের এই অষ্টমিত অবস্থা কিংবা সিংহ রাশি হিসেবে এই যে প্রবলেমগুলি, এগুলি যে সিংহ রাশিকে বিশাল কিছু সমস্যায় ফেলবে কিংবা বিশাল কিছু যে সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়। তবে সিংহ রাশিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও সঠিকভাবে বুদ্ধির দ্বারা। অন্যদিকে সিংহ রাশি হিসাবে কে সপ্তমভাবে রয়েছেন রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর অবস্থান রয়েছে সিংহ রাশির সপ্তমে। সিংহ রাশির সপ্তমের এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থ ইনকামটাকে বিভিন্ন দিক থেকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে।
সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে, খরচ খরচারের পরিমাণটাকে কোন না কোন দিক থেকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষকে অবশ্য অবশ্যই করতে হবে মোটামুটি পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। তবে অন্যান্য শুভ গ্রহগুলির যে পরিবর্তন, যার মারফত সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত কালজয়ী শুভ পরিবর্তনগুলি থাকতে চলেছে সেগুলি হল কি কি না। প্রথমত সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুন নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্ক জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির দ্বাদশভাবে জুন এবং জুলাই মাসে অবস্থান করে থাকবে মঙ্গল। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি, রিলেশনশিপের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই সম্পর্কের জায়গাগুলোতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবেই। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে একটা ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও আবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সিংহ রাশি বা লিও রাশি হিসেবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। তবে সিংহ রাশিকে খেয়াল রাখতে হবে যতটা সম্ভব এগ্রেসিভ বিহেভিয়ার অর্থাৎ হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, এই বিষয়গুলোর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। কেন এরকম কিছু টেন্ডেন্সি থাকার কারণে সিংহ রাশির মানুষদের কিন্তু অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি হয় বা আগেও হয়েছে। তাই এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসবে দশই জুন দু হাজার পঁচিশ থেকে আগামী জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির নবমের বুধ হতে যাচ্ছে তুঙ্গি এবং দশমে প্রবেশ করেছে সূর্য। শ্রেষ্ঠ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ সিংহ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে, যার মারফত প্রথমত দীর্ঘদিনের কিছু অমীমাংসিত সমস্যা যে কোনো পূরণ না হওয়া, আটকে থাকা কোন কাজের জট খুলে গিয়ে নতুন পথের দিশা দেখাতে সাহায্য করবে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোন লিটিগেশনে জড়িয়ে পড়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব। জমি জায়গা সম্পত্তি ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, নিজের নামে হস্তান্তরিত করার চিন্তাভাবনা, এইগুলি সিংহ রাশি হিসেবে কে অনেকটাই শুভ, অনেকেই অনুকূলে আসছে। কিংবা অনেকের ক্ষেত্রে আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি আদায় করতেই পারছিলেন না, সেই জায়গার সমস্যা মিটে যাবে। কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত দীর্ঘদিনের যে সমস্যায় জড়িয়েছিলেন, কোন মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, কোন আইনি জটিলতায় জড়িয়েছিলেন, সেই জায়গায় সমস্যাগুলো মিটে যেতে দেখতে পাব। এরই পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা রিলেশনশিপের কারণে যারা কোন জায়গায় আইনি জটিলতায় সাহেব ফেসে গিয়েছিলেন কিংবা কোর্ট কাচারি মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, দীর্ঘদিন ধরে চাইছিলেন এরা একটা শুভ মুক্তি প্রাপ্ত করতে, কিন্তু সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্ত করতে পারছিলেন না। তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মোটামুটি জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই, অর্থাৎ আটই জুন, নয়ই জুন এবং নয় জুন থেকে আগামী জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মামলার রায় বা হেয়ারিংয়ের ডেট থেকে থাকলে আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। দীর্ঘকালীন কোন জটিলতা থেকে এরপর বেরিয়ে আসার পথে একটা শুভ পরিবর্তন, সিদ্ধান্ত নেওয়ার পথে শুভ সুযোগ সিংহ রাশি হিসেবে থাকতে চলেছে। সিংহ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন দিল একাদশ ঘর। সিংহ রাশিরই একাদশ ভাব কিন্তু অর্থ ইনকাম, অর্থ সেভিংস এবং বিজনেসের জায়গাগুলিকে বা কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। সেই একাদশভাবে প্রবেশ করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে হতে যাচ্ছেন তুঙ্গি, যার মারফত প্রথমত বিজনেসের জায়গাটা একটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোন রকমভাবেই আপনার স্থিরতা খুঁজে পাননি, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় নিজেদের কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেকটাই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন বা হতে দেখতে পাওয়া গেছে, কিংবা ব্যবসার ক্ষেত্রে বন্ধুত্বের খাতিরে অতিরিক্ত ধার দিয়ে বসেছেন, যার মারফত টাকা পয়সাগুলোকে আদায় করার পথেও একটা সমস্যা, একটা প্রবলেম, সেটা কিন্তু আমরা সিংহ রাশিকে বৃদ্ধি পেতে দেখতে পেয়েছি। তবে এরপর বিজনেসের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন আপনার রাশি হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারগ্রহ বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারগ্রহ সূর্য হতে যাচ্ছেন আপনার রাশির জন্য তুঙ্গি, যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং সুদূরপ্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন কিংবা সেলসটা কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির একটা শুভ সময় সেটা কিন্তু সিংহ রাশি হিসেবে বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশি হিসেবে কে বুধ হতে যাচ্ছে তুঙ্গি নবমভাবে অবস্থান করছে এবং বুধের সাথে অবস্থিত রয়েছে শুক্র। বুধকে সিংহ রাশি হিসেবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ, শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনি সিংহ রাশির যারা স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্ট হরোস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে যারা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনার সাথে যুক্ত থাকুন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনার সাথে যুক্ত থাকুন, কিংবা কোনোরকম প্রতিযোগিতামূলক পড়াশোনা, কোনোরকম হায়ার স্টাডিজ, এই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা পরিশ্রমের বা মেহনতির ফল কিন্তু এরপর প্রাপ্ত করতে পারবেন। এত এতদিন ধরে যে তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর পড়াশোনার জায়গায় শুভভাবে এগিয়ে যেতে পারবেন। এই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে।
সিংহ রাশি হিসেবে কে জুন মাসের সাতই, আটই এবং নয় জুন থেকে মোটামুটি পঁচিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গলের অবস্থান ঘটবে আপনার রাশির একাদশভাবে এবং দ্বাদশে তার দৃষ্টি। তার জন্য দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল, স্বাস্থ্যক্ষেত্রে যে গোলযোগ সমস্যা প্রবলেম বারংবার ফেস করতে হয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি পরিবারের কোনো মহিলা সদস্যের কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা কিংবা প্রবলেম চলে আসছিল সেটা কিন্তু অনেকটাই লাঘব হয়ে যাবে গ্রহগতিরই পরিবর্তনের কারণে। তার জন্য আপনি মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত বোধ করবেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। তবে কেতু রয়েছে সিংহ রাশির লগ্নে, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত কোন গোলযোগ এটা কিন্তু বাড়তে পারে। গ্যাস, অম্বল, বদহজম কিংবা অতিরিক্ত রিচ খাবার খাওয়া, এই জায়গাগুলো থেকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতেই হবে। যাদের ক্ষেত্রে পেটের দীর্ঘদিন ধরে সমস্যা চলে আসছে তাদের বড় কেতুর প্রতিকার করুন। কেতুর প্রতিকার রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। এই পাশাপাশি শুক্র গ্রহ এই জুন থেকে জুলাই মাসের মধ্যে দুইবার তার নক্ষত্রগত পরিবর্তন ঘটাবে, যার ফলে আর্থিক সমৃদ্ধি, প্রেম সম্পর্ক এবং নানাবিধ সাংগঠনিক রোগগুলির ক্ষেত্রে সিংহ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা এক অভাবনীয় পরিবর্তন, এক অভাবনীয় সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। প্রথমত প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা মধুরতা, স্থিতিশীলতা এবং সচলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে। জুন এবং জুলাই মঙ্গল আপনার রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গলকে কিন্তু সিংহ রাশিকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন, কিংবা কোন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সিংহ রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদগী ব্যক্তিদের এতদিন আপনার আসবে অষ্টমে শনি এবং মঙ্গল থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা এইগুলি চলে আসছিল সেই জায়গায়। এরপর বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়া বা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে একটা পুরনো সম্ভাবনা, পূর্ণ সুযোগ সিংহ রাশি সাপেক্ষে দেখতে পাব। জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। অন্যদিকে আপনার রাশি হিসাবে কে দশমে অবস্থান করছে সূর্য। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, কর্মের ডেভেলপ প্রাপ্তি এবং পারিবারিক উন্নতির কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত যারা বেকার বেজোকার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, তারা জুন এবং জুলাই মাসের মধ্যে যে কোনো মারফত বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি বা কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। যদি কোন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, landing property, nursing, police force, M B A, B Tech, যে কোনো জেনারেল লাইনে পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রে জুন জুলাই মাসের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরি সিলেকশন প্রাপ্তির প্রতি পূর্ণ সময় দেখতে পাওয়া যাবে। অন্যদিকে চন্দ্রের ট্রানজিট জুন জুলাই মাসে আপনার হিসাবকে যারা গাইনো সমস্যায় ভুগছেন সমাধান হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।